আসসালামু আলাইকুম। আপনি কি দীর্ঘদিন যাবৎ হাঁটু ব্যথায় ভুগছেন এবং এর ফলে আপনার স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে? আপনি সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারছেন না, হাঁটু ঠিকমতো ভাঁজ না হওয়ার ফলে সঠিকভাবে নামাজ পড়তে পারছেন না, অথচ দীর্ঘদিন আপনি আপনার হাঁটুর জটিলতার কারণে চিকিৎসা গ্রহণ করেছেন। কথাগুলো মিলে যাওয়ার অর্থ হলো আপনার হাঁটুর সঠিক রোগ নির্ণয় এবং চিকিৎসা সম্পূর্ণ হয়নি। আমরা জানি হাঁটু আমাদের একটি কমপ্লেক্স joint এবং শরীরের সবচেয়ে বেশি ভার বহন করে আমাদের হাঁটু। হাঁটুর নিজস্ব কিছু কারণ যেমন আঘাত, injury অথবা বয়সজনিত কারণ ছাড়াও কোমরের কিছু জটিলতার কারণেও হাঁটু ব্যথা হয়ে থাকে। অনেক সময় হাঁটুর ব্যথা পায়ের গোড়ালি পর্যন্ত ফিল হয় এবং এর ফলে আমাদের স্বাভাবিক চলাফেরা করা এবং কোমর ব্যথার সৃষ্টি হয়। তাই আমাদের পরামর্শ, আপনার স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হওয়ার নিরসনে আজই আপনার হাঁটুর সঠিক রোগ নির্ণয় এবং চিকিৎসা গ্রহণ করুন। ধন্যবাদ।